হ্যালো স্টুডেন্টস, আমি নবমিতা আর আচার্যর আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 9-এর ইতিহাসের 6 চ্যাপ্টার দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তারপর এই চ্যাপ্টারটি নিয়ে। আজকের ক্লাসটি এই চ্যাপ্টারের ওপর আমাদের প্রথম ক্লাস। আর আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল সে সম্পর্কে। তাহলে চলো আমরা আর দেরি করব না, আমরা আজকের আচার্যর ক্লাস শুরু করব। তাহলে স্টুডেন্টস, আজকের ক্লাসের শুরুতেই আমরা যে বিষয় নিয়ে জানবো তা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা। এই বিষয় নিয়ে মূলত আদর্শগত সংঘাতই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট তৈরিতে অগ্রণী ভূমিকা নিয়েছিল এবং ইটালির ফ্যাসিবাদী শক্তি এবং জার্মানির নাৎসিবাদীদের আদর্শের সাথে ইংল্যান্ড, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক আদর্শের সংঘাত ধীরে ধীরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আকার নেয়। এই রকম একটি পরিস্থিতিতে বিশ্বের প্রথম সারির শক্তিশালী দেশগুলো নিজেদের আদর্শের ভিত্তিতে পরস্পর বিরোধী দুটি জোট শিবিরে বিভক্ত হয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে উদারনৈতিক গণতন্ত্রবাদ গোটা ইউরোপে জনপ্রিয়তা লাভ করে। এক এক করে হোহেনজোলের্ন, হ্যাবসবার্গ এবং রোমানভ এই তিনটি রাজবংশের পতনের পর ইউরোপের প্রায় সব দেশেই গণতান্ত্রিক সংবিধান স্থাপন হয়। গণতান্ত্রিক আন্দোলনগুলো এক এক করে সফল হতে থাকে আর তার প্রায় এক দশকের মধ্যেই গণতন্ত্র বিরোধী দুটো আদর্শ ইউরোপে মাথাচাড়া দিয়ে ওঠে। স্টুডেন্টস, আমরা যদি দেখি তাহলে দেখব যে একদিকে সাম্যবাদী আদর্শের সমান্তরালভাবে জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসিবাদী আদর্শ এবং মুসোলিনির নেতৃত্বে ইটালিতে ফ্যাসিবাদী আদর্শ মিলিতভাবে এক নায়কতান্ত্রিক আদর্শের জন্ম দেয়। ইটালি এবং জার্মানিতে একদলীয় সরকার গঠনের আদর্শ গৃহীত হওয়ায় পশ্চিম ইউরোপ এবং ইউরোপের বাকি অনেক অংশেই ফ্যাসিবাদী এবং নাৎসিবাদ আদর্শের খুব তাড়াতাড়ি প্রসার হয় এবং এর ফলে স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক আদর্শের সাথে ফ্যাসিবাদী আদর্শের সংঘাত বাধে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্যাসিবাদ এবং নাৎসিবাদের সাথে গণতান্ত্রিক আদর্শের সংঘাত চরম আকার ধারণ করে। জার্মানি নাৎসি আদর্শে ভিত্তি করে যুদ্ধ শুরু করে এবং পরবর্তীতে জাপান, জার্মানি এবং ইটালি মিলিতভাবে অক্ষশক্তি জোট তৈরি করে।
অপরদিকে সংসদীয় গণতান্ত্রিক আদর্শে বিশ্বাসী ইংল্যান্ড, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র মিলিত হয়ে মিত্রশক্তি জোট তৈরি করে। জার্মানির তরফে সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়া আক্রমণ করা হলে তারাও গণতান্ত্রিক আদর্শের পক্ষে থাকা মিত্রশক্তি জোটে যোগদান করে এবং সেই সঙ্গে পশ্চিমের গণতান্ত্রিক দেশগুলো রাশিয়ার সাহায্য গ্রহণ করে। শেষমেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে দাঁড়ায় এক নায়কতান্ত্রিক আদর্শের সাথে গণতান্ত্রিক আদর্শের সংঘাতের এক লড়াই। স্টুডেন্টস, আমরা যদি দেখি তাহলে দেখব যে সমকালীন যেসব ঘটনা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনায় অনুঘটকের মতো কাজ করেছিল তার মধ্যে অন্যতম ছিল 1919 খ্রিস্টাব্দের 24শে জুন তারিখে হওয়া ভার্সাই চুক্তি। ভার্সাই চুক্তি শব্দটি তোমরা কিন্তু আগেই শুনেছ, তাহলে তোমরা বুঝতে পারলে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিন্তু অন্যতম কারণ ছিল এই ভার্সাই চুক্তি। আপাত দৃষ্টিতে এই চুক্তিকে একটি সন্ধি বলা হলেও এখানে দেওয়া শর্তগুলো জার্মানির কাছে ভীষণ অমর্যাদাকর ছিল। এই চুক্তির 440টি ধারার বেশিরভাগই জার্মানির ক্ষমতা কমানোর চেষ্টা করা হয় এবং সামরিক ক্ষেত্রে বেলজিয়ামের মতো ছোট দেশের চেয়েও জার্মানির সামরিক শক্তি হ্রাস করা হয়। এর পাশাপাশি জার্মানির ওপর একের পর এক ক্ষতিপূরণের বোঝা চাপিয়ে দেওয়ার সাথে সাথে জার্মানি উপনিবেশগুলো মিত্রশক্তি জোট দখল করে, যা জার্মানদের যুদ্ধমুখী করে তোলে। ভার্সাই চুক্তির অধিকার খাটিয়ে ইংল্যান্ড, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর বেশিরভাগ ঔপনিবেশিক অঞ্চলে নিজেদের কর্তৃত্ব কায়েম করতে সক্ষম হয়। ওদিকে ইটালি এবং জাপান কিছু সময়ের পর নতুন নতুন উপনিবেশ দখলে উদ্যোগী হয়। এভাবেই ভূমধ্যসাগরে ইটালি উপনিবেশ বিস্তারে সচেষ্ট হলে ইংল্যান্ড এবং ফ্রান্সের স্বার্থে আঘাত লাগে। অন্যদিকে প্রশান্ত মহাসাগর সংলগ্ন অংশে জাপান উপনিবেশ বিস্তারে উদ্যোগী হলে তা মার্কিন যুক্তরাষ্ট্রের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এভাবেই উপনিবেশ দখলের স্বার্থের সংঘাত এক অবশ্যম্ভাবী যুদ্ধ পরিস্থিতির সূচনা করে। এসবের সাথে সাথে উপনিবেশ দখলের পাশাপাশি প্রথম বিশ্বযুদ্ধে জয়ী মিত্রশক্তি জোটে থাকা ইংল্যান্ড, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উপনিবেশগুলোকে বাণিজ্য ক্ষেত্রে পরিণত করে এবং সময়ের সাথে সাথে এই সাম্রাজ্যবাদী দেশগুলোর আয়তন ক্রমশই বাড়তে থাকে। প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত জার্মানির থেকে ভার্সাই চুক্তি ব্যবহার করে তার ঔপনিবেশিক সাম্রাজ্য কেড়ে নেওয়া, 1919 সালে লন্ডনে গোপন চুক্তির মাধ্যমে প্রতিশ্রুতি দেওয়া, ভূখণ্ড না দেওয়া এবং চীনের থেকে পাওয়া ভূখণ্ড নিয়ে জাপান তৃপ্ত না হওয়ায় জার্মানি জাপান ও ইটালি একজোট হয়ে অক্ষশক্তি জোট গঠন করে নিজেদের সাম্রাজ্যবাদ বিস্তারে ভীষণভাবে সচেষ্ট হয়ে ওঠে। জাতীয়তাবাদী আদর্শে উজ্জীবিত হয়ে হিটলার ইউরোপের জার্মান ভাষাভাষীর অঞ্চলগুলোকে জার্মান রাইনের অন্তর্ভুক্ত করতে সচেষ্ট হয়ে ওঠেন। মূলত তার উদ্দেশ্য ছিল পূর্ব ইউরোপে জার্মান সাম্রাজ্যের বিস্তার ঘটানো, যাতে জার্মান জাতির বাসস্থানের সম্প্রসারণ বা লেবেনশ্রমের ক্ষেত্রে কোনো অসুবিধে না হয়। আর এক্ষেত্রে হিটলারের উগ্র সাম্রাজ্যবাদী চিন্তাধারা দ্বিতীয় বিশ্বযুদ্ধকে আরও নিশ্চিত করে তোলে। জার্মানির উদ্দেশ্য ছিল যে জার্মান রাষ্ট্রসংঘের সাথে অস্ট্রিয়া, চেকোস্লোভাকিয়ার সুদেতান, মেমেল, ড্যানজিগ এবং পোলিশ করিডোর প্রভৃতি অঞ্চল সংযুক্ত করা। অন্যদিকে ইটালীয় যেমন ইতালিয়ান ভাষাভাষীর কর্সিকা, স্যাভয়, নিস প্রভৃতি অঞ্চল নিজেদের সাম্রাজ্যের অন্তর্ভুক্তির জন্য মুখিয়ে ওঠে, তেমনি রাশিয়া এবং রুশ ভাষাভাষীর অঞ্চল শ্বেত রাশিয়া, লিটল রাশিয়া প্রভৃতি পুনরুদ্ধারের জন্য আশাও কিন্তু তারা ছাড়েনি। ইংল্যান্ড এবং ফ্রান্স একদিকে কমিউনিস্ট রাশিয়াকে সন্দেহ এবং অবিশ্বাসের বশবর্তী হয়ে রুশ বিরোধী হয়ে উঠেছিল, আবার হিটলারের তীব্র জাতীয়তাবাদী চিন্তাধারা এবং সাম্যবাদ বিরোধিতা ইংল্যান্ড এবং ফ্রান্সকে তোষণ নীতি অনুসরণে প্ররোচিত করেছিল। তবে সমস্ত ঘটনা বদলে যায় যখন হিটলার স্বয়ং রাশিয়ার সাথে অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করেও রাশিয়াকে বোকা বানিয়ে দেয়। 1939 সালের 1 সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করলে ফ্রান্স এবং ইংল্যান্ডের মোহভঙ্গ ঘটে এবং এই আক্রমণের দুদিন বাদে অর্থাৎ 1939 সালের 3রা সেপ্টেম্বর তারিখে ইংল্যান্ড এবং ফ্রান্স পোল্যান্ডের তরফে যুদ্ধে যোগদান করে। আর এই যুদ্ধ পরিস্থিতি অচিরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ধ্বংসাত্মক হত্যালীলার সূচনা করে, যা বিশ্ব ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে পরিচিত লাভ করে। তাহলে স্টুডেন্টস, আজকের ক্লাস থেকে আমরা জানলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা কিভাবে ঘটেছিল। আচার্যর পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আরো বিস্তারিতভাবে জেনে নেব। ততক্ষণ পর্যন্ত তোমরা মন দিয়ে পড়তে থাকো, জানতে থাকো এবং আচার্যর সঙ্গে থাকো।